চায়না সুকৌশলে এদেশের অনেক কিছুই গ্রহণ করার চেষ্টা করছে। আজকে চায়নার লিলিয়ে দেওয়া মায়ানমার বাংলাদেশের সীমানার ভিতরে তাদের বিমান হেলিকপ্টার পৌঁছায় দেয়, ঠিক কিনা বলেন? আজকে মায়ানমার দুঃস্বপ্ন দেখছে বাংলাদেশের ফেনী জেলা পর্যন্ত তারা দখল করে বৌদ্ধ রাষ্ট্র বানাইতে চায়। আজকে বাংলাদেশের পার্বত্য অঞ্চলের পার্বত্য তিনটা জেলাকে যুদ্ধের মাধ্যমে, সন্ত্রাসবাদের মাধ্যমে বিচ্ছিন্ন করে দিয়ে সেখানে ইসরায়েলের মতো আলাদা খ্রিস্টানদের একটা রাষ্ট্র করতে চায়। আর এই যে অনেক রকমের ষড়যন্ত্র, আর দিল্লি তো হা করে বসে আছে, কবে বাংলাদেশের বিদেশি দালালরা কবে বাংলাদেশকে লুকমা বানিয়ে তাদের মুখে ঢুকাই দিবে, সেই আশায় দিল্লি হা করে বসে আছে, ঠিক কিনা বলেন? এই দেশের ভিতরে কি বিদেশের তাবেদার আছে না? দিল্লির দালাল আছে না? ওয়াশিংটনের দালাল আছে না? মস্কোর দালালরা আছে না? কিন্তু আমরা আল্লাহর গোলাম, আল্লাহর দালাল, ঠিক কিনা বলেন? যতদিন আমাদের গায়ে রক্ত আছে, যতদিন ইমানের ছিটে ফুটাও এদেশে আছে, ততদিন পর্যন্ত কোনো তাগতি শক্তি, কোনো পরাশক্তি, কোনো আধিপত্যবাদের কাছে বাংলাদেশ নত মাথা নত করবে না। আমরা ইমানের সৈনিকেরা হাত তুলব, লিল্লাহি তাকবীর। ইমানের সৈনিকেরা ভয় পেও না, ভয় পান? ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে, ঠিক না? ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে। ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে। যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে, এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে। এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে, এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে। লড়াই চলমান। অনেকে ভাবতে পারেন হুজুর লড়াই টড়াই কই, আমরা তো শান্তিতে আছি, খাওয়া দাওয়া করি, ঘুমাই, মাহফিল শুনি। আরে ভাই, সব কিছু লড়াইয়ের ময়দানে চলতেছে। জানেন না তো বাংলাদেশ নিয়ে কি সুগভীর ষড়যন্ত্র বিগত তিপ্পান্ন বছর ধরে চলছে। দেশের স্বাধীনতার পর থেকে আজকে এই মুহূর্ত পর্যন্ত ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করেই চলেছে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন অনেক সুন্দর একটা কথা বলেছেন, আশার বাণী শুনিয়েছেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ। আল্লাহ বলেন ইসলামের দুশ্মনরা, আমার মুমিন বান্দাদের দুশ্মনরা সব রকমের চক্রান্ত ষড়যন্ত্র করতেছে, করে করে থাকে, করবে, কিন্তু ওয়ামাকারাল্লাহ, আমি আল্লাহ আমার পরিকল্পনা ঠিক করে রেখেছি।
ঠিক কিনা বলেন? মনটা ভরে গেছে না? কে বলেছেন? কোন নেতা? আল্লাহ। আল্লাহ ঠিক করে রাখছেন পরিকল্পনা। আল্লাহ পাক আমাদেরকে সাহস দিয়ে বলেছেন, কি বলেছেন? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, চিন্তা করো না, হতাশ হয়ো না, আনতুমুল আলাউন, তোমরাই বিজয় হবে, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো। ঠিক কিনা বলেন? আমাদের বিজয় অবশ্যম্ভাবী ইনশাআল্লাহ। ঠিক কিনা? জালিমের থামবে জুলুম আর কটা দিন ধৈর্য ধরো, ছোট হার নাও সয়ে আজ সামনে বিজয় আসবে বড়। ঠিক কিনা বলেন? কত আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো, কত আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো, এ সময় পাল্টে যাবে উল্টো বাতাস বইবে ঝড়ো, এ সময় পাল্টে যাবে উল্টো বাতাস বইবে ঝড়ো। শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, সময়ের এক ইশারায়, সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে, সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে। ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। ঠিক কিনা বলেন? দেড় বছর আগে লেখা সঙ্গীত, লাইনগুলো বলতেছি, শুনবেন বাস্তব কিনা মিলেছে কিনা। দেখো মার্কিন ভারতের চলছে আতাত এদেশ ঘিরে, মিলছে? দেখো চীন মায়ানমারের জাল আমাদের ঘিরছে ধীরে, দেখো মানচিত্র ভাঙার কাজ চলে পর্বত গভীরে, দেখো মানচিত্র ভাঙার কাজ চলে পর্বত গভীরে, দেখো ইসলাম বিনাশের প্রস্তুতি নাস্তিক শিবিরে, দেখো ইসলাম বিনাশের প্রস্তুতি নাস্তিক শিবিরে। ঠিক না? হে তরুণ নাই দেরিয়ার, জাগো আজ হও হুঁশিয়ার, হে তরুণ নাই দেরিয়ার, জাগো আজ হও হুঁশিয়ার, এ জাতির সত্যিকারের মুক্তি যদি চাও তাহলে, এ জাতির সত্যিকারের মুক্তি যদি চাও তাহলে। তরুণরা প্রস্তুত? তরুণরা জাগ্রত আছো? হাত তুলে দেখাও, তাকবীর দিয়ে দেখাও। বাংলাদেশের ইমানের সৈনিকেরা তাকবীর দিয়ে দেখাও। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। বাংলাদেশ, বাংলাদেশ। আমেরিকা নিপাত যাক, রাশিয়া নিপাত যাক, যত পরাশক্তি এদেশের ইমানের সঙ্গে হিংসা করে এই দেশ দখল করার কামনা করতেছে, বাসনা করতেছে, তারা জানে না এই দেশে বিশ কোটি ডিনামাইট, বিশ কোটি মুমিনের অন্তরে বারুদ হয়ে ইমান হয়ে ঘুমিয়ে আছে। যখন ফুটবে একসঙ্গে ফুটবে, ঠিক কিনা বলেন? আচ্ছা, ওরা ইসলাম যদি চায় বাদ দিতে সংবিধান থেকে, চায় না? মাঝে মাঝে বলে না কেউ কেউ, রাষ্ট্রধর্ম ইসলাম পছন্দ হয় না, রাখবো না, থাকবে না, বলে না, বলে না, বলেন? ওরা ইসলাম যদি চায় বাদ দিতে সংবিধান থেকে, আমরা ঘুমাবো? মোরা ইসলাম দিয়ে এই রাষ্ট্রটাকেই রাখবো ঢেকে।
ওরা কুরআনকে অসম্মান যদি দে দেখবো সেকে, ওরা কুরআনকে অসম্মান যদি দে দেখবো সেকে। কাফনের পরব কাপড় গায়ে শহীদের রক্ত মেখে, কাফনের পরব কাপড় গায়ে শহীদের রক্ত মেখে, ঠিক না? মুমিনের এই মাটিতে ইমানের এই ঘাটিতে, মুমিনের এই মাটিতে ইমানের এই ঘাটিতে, মুনাফিক নর্দমাদের, মুনাফিক নর্দমাদের পিষব সেদিন পায়ের তলে, মুনাফিক নর্দমাদের পিষব সেদিন পায়ের তলে। ইমানের সৈনিকেরা ভয় পেও না রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। বন্দি করে রাখা যাবে না, কারাগার ভাঙবেই। আওয়াজ নাই আপনাদের? সারা পৃথিবীর কারাগারে, জালিমের কারাগারে মজলুমরা বন্দি, ঠিক কিনা বলেন? আজকে দিল্লির কারাগারে আমাদের কাশ্মীর বন্দি, আজকে ইসরায়েলের কারাগারে গাজা বন্দি, আজকে আমাদের আরাকান বন্দি হয়ে আছে মায়ানমারের কারাগারে। সব কারাগার ভাঙবে, ব্যক্তিরা বের হবে, রাষ্ট্রগুলো বের হবে, শক্তিগুলো মুক্তি পাবে, ঠিক কিনা বলেন? যদি আমরা সেই কারাগার ভাঙতে পারি। কারা কারা প্রস্তুত আছে হাত তুলে দেখাই একটু। কারাগার ভাঙতে কারা প্রস্তুত? অত্যাচারীর বন্দিশালায় থাকবো না আর পড়ে, অত্যাচারীর বন্দিশালায় থাকবো না আর পড়ে, ভাঙবো আগল ছিড়বো শিকল ফিরবো নিজের ঘরে, ভাঙবো আগল ছিড়বো শিকল ফিরবো নিজের ঘরে। মন মেধাজার মুক্ত সে রয় বন্দি কেমন করে, মন মেধাজার মুক্ত সে রয় বন্দি কেমন করে। ভাঙকারাগার ভাঙকারাগার ভাঙকারাগার, হাত তুলে সবাই গর্জন করতে হবে যদি কারাগার ভাঙতে হয়, কারাগার ভাঙতে হবে যদি জাতীয় মুক্তি প্রয়োজন হয়, ঠিক কিনা বলেন? হাত তুলে ভাঙকারাগার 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 ওরে, ভাঙকারাগার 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 ওরে, ভাঙকারাগার কারাগার ভাঙকারাগার কারাগার ভাঙকারাগার ওরে, ভাঙকারাগার কারাগার ভাঙকারাগার কারাগার ভাঙকারাগার ওরে, ঠিক কিনা বলেন? আচ্ছা, সত্য সাধক বীরের ধর্ম মুখ বুজে থাকা নয়। যারা সত্যের সাধনা করে অন্যায় দেখেও মুখ বুজে থাকা তাদের কাজ নয়, আওয়াজ তুলতে হবে, ঠিক কিনা বলেন? সত্য সাধক বীরের ধর্ম মুখ বুজে থাকা নয়, মৃত্যুর আগে মিথ্যার কাছে মানব না পরাজয়। সত্য সাধক বীরের ধর্ম মুখ বুজে থাকা নয়, মৃত্যুর আগে মিথ্যার কাছে মানব না পরাজয়, ঠিক না?
পতনের ভয়ে ভিতুরা পড়ায় সাহসীকে হাত করা। পতনের ভয়ে ভিতুরা সাহসীদের সাহসীদেরকে হাত করা পড়ায় বন্দি করে রাখে। কথা সত্য কিনা বলেন? পতনের ভয়ে ভিতুরা পড়ায় সাহসীকে হাত করা, অবিচারী বিচারকেরা সাজায় বিচারের কাঠ গড়া। পতনের ভয়ে ভিতুরা পড়ায় সাহসীকে হাত করা, অবিচারী বিচারকেরা সাজায় বিচারের কাঠ গড়া। মৃত্যুতে হই অমর আমরা, বেঁচে থেকে ওরা মরে। মৃত্যুতে হই অমর আমরা, বেঁচে থেকে ওরা মরে। ভাঙকারাগার কারাগার ভাঙকারাগার কারাগার ভাঙকারাগার ওরে ভাঙকারাগার কারাগার ভাঙকারাগার কারাগার ভাঙকারাগার ওরে ভাঙকারাগার কারাগার ভাঙকারাগার কারাগার ভাঙকারাগার ওরে। পরের লাইন বলবো, থাকবে না এই দিন জালিমের, বদলাবে এই দিন। জোরে আওয়াজ চাই, থাকবে না এই দিন জালিমের, বদলাবে এই দিন। প্রতিটি প্রহর গুনে রাখ তোরা, বুঝে নেব সব ঋণ। থাকবে না এই দিন জালিমের, বদলাবে এই দিন। প্রতিটি প্রহর গুনে রাখ তোরা, বুঝে নেব সব ঋণ। কোনো বোঝাপড়া হবে না, হবে না অত্যাচারীর সাথে। কোনো বোঝাপড়া হবে না, হবে না অত্যাচারীর সাথে। মিথ্যার খাঁচা ভেঙে দে, ভেঙে দে সত্যের পদাঘাতে। মিথ্যার খাঁচা ভেঙে দে, ভেঙে দে সত্যের পদাঘাতে। পৃথিবীর কোনো কারাগার নেই রাখবে মোদের ধরে। পৃথিবীর কোনো কারাগার নেই রাখবে মোদের ধরে। ভাঙকারাগার কারাগার ভাঙকারাগার কারাগার ভাঙকারাগার ওরে ভাঙকারাগার কারাগার ভাঙকারাগার কারাগার ভাঙকারাগার ওরে। অত্যাচারীর বন্দিশালায় থাকবো না আর পড়ে, ভাঙবো আগল ছিড়ব শিকল ফিরবো নিজের ঘরে। মন মেধাজার মুক্ত সে রয় বন্দি কেমন করে, মন মেধাজার মুক্ত সে রয় বন্দি কেমন করে। ভাঙকারাগার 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 ওরে ভাঙকারাগার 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 ওরে ভাঙকারাগার কারাগার ভাঙকারাগার কারাগার ভাঙকারাগার ওরে ভাঙকারাগার কারাগার ভাঙকারাগার কারাগার ভাঙকারাগার ওরে। আর কি গাইবো আপনারা বলেন? আর কি শুনতে চান বলেন? ফিলিস্তিন শুনতে চান? দু চার লাইন করে শোনাবো ইনশাল্লাহ, দু চার লাইন করে সবকিছু শোনানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমাদের আমাদের যে ফিলিস্তিন, বাইতুল আকসা, বাইতুল মুকাদ্দাস আল আকসা, এটা আমাদের প্রথম কিবলা ছিল। বলেন সুবহানাল্লাহ। নামাজ যখন ফরজ হয় বাইতুল আকসার দিকে ফিরেই দুনিয়ার মুসলমানরা, সাহাবায়ে কেরাম, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদা করতেন আল্লাহর উদ্দেশ্যে। কোন দিকে ফিরে?
বাইতুল মুকাদ্দাস। আমরা অনেকেই বাইতুল মুকাদ্দাসের খবর রাখি না, জানি না, চিনি না, বুঝি না, মনে করি এটা ফিলিস্তিনিদের একটা ব্যাপার। ফিলিস্তিনিদের ব্যাপার আমরা শুধু পত্রিকায় খবর পড়বো, যেভাবে ইউক্রেন যুদ্ধের খবর নেই, ব্যাপারটা এরকম নয়, ঠিক কিনা বলেন? এই বাইতুল মুকাদ্দাস আমাদের প্রথম কিবলা ছিল। আল্লাহ রসুলের খুব শখ ছিল কিবলা যেন বাইতুল্লাহ হয়ে যায়। আল্লাহ আল্লাহ রসুলের সেই আহ্লাদ, আল্লাহ রসুলের এই মনোবাসনা পূরণ করে তারপর হুকুম দিয়ে এই কিবলা পরিবর্তন করে দিয়েছেন। এখন বাইতুল্লাহ আমাদের কিবলা। পৃথিবীতে তীর্থস্থান মুসলমানদের, যেখানে সওয়াবের আশায় সফর করা যায়, তিনটা। একটা প্রথম হচ্ছে বাইতুল্লাহ, দ্বিতীয়ত হচ্ছে মদিনা মদিনাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মসজিদ নববী, তৃতীয় হচ্ছে আল আকসা। বলেন সুবহানাল্লাহ। তৃতীয় হচ্ছে আল আকসা। অন্য কোনো মসজিদ, অন্য কোনো মাজার, অন্য কোনো মাদ্রাসা, অন্য কোনো মহান জায়গায় আপনি গিয়ে নামাজ পড়লে নামাজের সওয়াব এক এক আঙ্গুল বাড়বে না, কিন্তু এই তিনটা জায়গায় নামাজ পড়লে নামাজ অধিক গুণে আল্লাহ পাক সওয়াব দান করেন বলে ঘোষণা আছে। বলেন সুবহানাল্লাহ। সেই বাইতুল মুকাদ্দাস আমাদের প্রথম কেবলা, আমাদের তৃতীয় তীর্থস্থান। কথা সত্য কিনা বলেন? সেটাকে নিয়েই আমার কয়েক পংক্তি আপনাদেরকে শোনাচ্ছি। মুসলমানের প্রথম কিবলা তৃতীয় তীর্থঘর, মুসলমানের প্রথম কিবলা তৃতীয় তীর্থঘর, শত বাধা তবু সেখানেই বাধা আমাদের অন্তর, শত বাধা তবু সেখানেই বাধা আমাদের অন্তর। দুই শত কোটি মুমিনের প্রাণ এখানে আজান হাকে, দুই শত কোটি মুমিনের প্রাণ এখানে আজান হাকে, এসে গেছে দিন করব স্বাধীন পরাধীন আকসাকে। বোমা বন্দুক খঞ্জর খুনে আল আকসার রক্ত উঠোনে এসেছে নতুন দিন। জাগো হে মুসলিমিন, শোনো শোনা যায় ডাকছে তোমায় আহত ফিলিস্তিন, ডাকছে ফিলিস্তিন, শোনো ওই ডাকছে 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 ফিলিস্তিন। আকাশে বাতাসে শ্বাসে নিঃশ্বাসে শিশুদের চিৎকার, মা বোনের হাহাকার। আকাশে বাতাসে শ্বাসে নিঃশ্বাসে শিশুদের চিৎকার, মা বোনের হাহাকার, মা বোনের হাহাকার। হাজারো ফুলের স্বপ্ন সুরভি জ্বলে পুড়ে ছারখার, সহে না সহে না আর, সহে না সহে না আর, এসো রক্ত বারুদ একাকার করে অত্যাচারীর টুটি চেপে ধরে করে যাব শোধ ঋণ। জাগো হে মুসলিমিন, শোনো শোনা যায় ডাকছে তোমায় আহত ফিলিস্তিন, ডাকছে ফিলিস্তিন, শোনো ওই ডাকছে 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 ফিলিস্তিন। ফিলিস্তিনের ডাক শুনতে পাচ্ছি আমরা।
শুনতে পাচ্ছি না? এই ফিলিস্তিন এই দেড় মাস আগে থেকে ডাকতে শুরু করে নাই। এই ফিলিস্তিন মানব সভ্যতার ইতিহাসে শুরু থেকেই মুমিনদেরকে ডাকছে। বলেন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তার সম্পর্কে আল্লাহ পাক বলেন, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তোমাদের জাতির পিতা হচ্ছে ইব্রাহিম, আর সে বা তিনি তিনিই তোমাদের নাম রেখেছেন মুসলিমিন। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের দুই বিবি, দুই বিবির দিকের দুই সন্তান, বিবি হাজরার সন্তান শিশু ইসমাইল আর বিবি সারার সন্তান ইসহাক, নবীর পুত্র দুই নবী। কথা বুঝতেছেন? তিন মিনিটে ইতিহাসটা বলবো, ভালো করে শোনেন। হযরত ইসমাইল আলাইহিস সালাম পিতা মা সহ, মাতা হাজেরা সহ আল্লাহর হুকুমে, আল্লাহর নির্দেশে, আল্লাহর ইশারায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম শিশুপুত্র ইসমাইলকে কোথায় রেখে গেলেন? মক্কার মরুভূমিতে। জানেন না ইতিহাস? তারপর এখানে কুরবানির ইতিহাস, কাবাঘর নির্মাণের ইতিহাস আছে না? এই শিশু কিশোর বয়সে তাকে কুরবানির জন্য নেওয়া হলো, এই কাহিনী জানেন। আল্লাহ পাক তাকে কবুল করলেন, আমাদের জন্য কুরবানি ওয়াজিব করলেন। আরও কিছুদিন পর একান্ত তারুণ্যে, তরুণ বয়সে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার তরুণ সন্তানকে নিয়ে আল্লাহর নির্দেশে মক্কায় মুআজ্জামায় বাইতুল্লাহ নির্মাণ করলেন। বলেন সুবহানাল্লাহ। আবার ফিলিস্তিনে ফিরে গিয়ে তার আরেক স্ত্রীর গর্ভজাত আরেক সন্তান হযরত ইসহাক আলাইহিস সালাম, সেই ইসহাক আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে তিনি আবার আরেকটা মসজিদ এই বাইতুল্লাহ নির্মাণের চল্লিশ বছর পর নির্মাণ করলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামই করলেন, সেটা হচ্ছে বাইতুল আকসা। বলেন সুবহানাল্লাহ। মক্কায় বাইতুল্লাহ কাবা, আর ফিলিস্তিনের জেরুজালেমে আল্লাহর ঘর, আরেকটা কি মসজিদ আকসা। এই দুই মসজিদের দুই পুত্রের তত্ত্বাবধানে দুই মসজিদ। এই আল আকসা হযরত ইসহাক আলাইহিস সালামের সন্তানের নাম হযরত ইয়াকুব আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালামের বারো সন্তান, এর মধ্যে ইউসুফ আলাইহিস সালাম, তার আপন ভাই বেনিয়ামিন, আর কুয়ার ভিতরে ফেলায় দিয়েছিল দশ ভাই, ওই দশ ভাই আছে। বুঝতে পারছেন নি? হযরত ইয়াকুব আলাইহিস সালামের আরেকটা নাম হচ্ছে ইসরাইল। কাজেই তার এই বারো সন্তান এবং বারো সন্তানের যত বংশধর দুনিয়াতে সবাইকে কি বলা হয়? বনি ইয়া বানি ইসরাইল। যত পড়েছেন কোরআন শরীফে, ইয়াকুবের বংশধর, ইব্রাহিমের পুত্র ইসহাক, ইসহাকের পুত্র ইয়াকুব, আরেক পুত্র তো আরেক দিকে মক্কায়। বুঝতে পারছেন কথাটা? ইয়াকুবের বারো পুত্র, এই বারো পুত্র থেকে এক পুত্র কূপের মধ্যে পড়ে গেলেন, আল্লাহরই সুন্দর পরিকল্পনা। সেখান থেকে উঠে তিনি মিশর চলে গেলেন, মিশরের বাদশাহ হইলেন। পুরা।